হর ঘর নল হর ঘর জল, এই স্লোগান দিয়ে দেশে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর চালু করা জল জীবন মিশন নামের অভিলাষী প্রকল্পটির নামে cachar জেলার জিপি এলাকায় স্থানে স্থানে ভয়াবহ দুর্নীতির অভিযোগ উঠেছে। জেলার একাংশ জল জীবন মিশন প্রকল্পের নির্মাণ কাজ আজও শেষ হয়নি, আর একাংশ এলাকার মানুষ এই প্রকল্পের সুবিধা আজও পাননি। অভিযোগ অনুসারে cachar জেলার লক্ষ্মীপুরের দিলখুশ বস্তি অধিকাংশ এলাকার মানুষ আজও এলাকার রূপায়ণ হওয়া সরকারি ও ওই প্রকল্প থেকে একটুও পানীয় জল পাননি। একাংশ প্রকল্পের টাকায় জনতা তেমন উপকৃত না হলেও উপকৃত হয়েছেন ঠিকাদার বিভাগের আধিকারিকরা, এমন অভিযোগও উঠছে একছাড়। প্রাপ্ত তথ্য অনুসারে জনস্বাস্থ্য কারিগরি বিভাগের silchar 2 নম্বরের সংমণ্ডলের কার্যালয়ের অধীনে লক্ষ্মীপুরের দিলখুশ বস্তির একটি জল প্রকল্পের নির্মাণ কাজ শুরু হয়েছিল। 2022-23 সালে ওই প্রকল্পটি বরাদপ্রাপ্ত ঠিকাদার চন্দ্রিকা গোয়ালা 1,09,63,000 টাকা ব্যয়ে নির্মাণ করেছিল। প্রকল্পটির মাধ্যমে বিন্নাকান্দি ঘাট গ্রাম পঞ্চায়েত এলাকার দিলখুশ বস্তির বসবাস করা 178টি পরিবার পানীয় জল পাবে বলে ফলকে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। কিন্তু দুঃখের কথা, লক্ষ্মীপুরের দিলখুশ বস্তির মানুষ কয়েক দশক থেকেই পাচ্ছিলেন না পানীয় জল। ফলে তারা বাধ্য হয়ে পানীয় জল ব্যবহার করেছিলেন কুয়ো এবং barak নদীর জল। পরবর্তীতে এই বস্তির মানুষের এই দুরবস্থা দেখে এখানে জল জীবন মিশন প্রকল্পের আওতায় একটি জল প্রকল্প বরাদ্দ করা হয়। 2023 সালে এই প্রকল্পের শিলান্যাস করেন লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায়। স্থানীয় গ্রাম পঞ্চায়েতের সদস্যা কেয়া ঘোষ অনেক ক্ষতি স্বীকার করে প্রকল্পের জমি দেন। গত কয়েক দশক থেকেই দিলখুশ বস্তির বসবাস করা 178টি পরিবার পানীয় জল থেকে বঞ্চিত রয়েছে। সম্প্রতি এলাকার জনতার অভিযোগ করছেন যে প্রকল্পটি ভেস্তে গিয়েছে। কাজের বরাদপ্রাপ্ত ঠিকাদার চন্দ্রিকা গোয়ালা 1,09,63,000 টাকার কাজ শুরু করলেও শেষ করতে পারেননি। ট্যাঙ্কের মুখ খোলা অবস্থায় রেখে দিয়েছেন তিনি। বিপজ্জনকভাবে অর্ধনির্মিত দেখা দেওয়া হয়েছে প্রকল্পটি। এর জন্য যে কোনো মুহূর্তেই বড় ধরনের অঘটনও ঘটে যেতে পারে, এমন আশঙ্কা স্থানীয় মানুষের। তাই তারা এদিন রাখঢাক না করেই রাখছেন, প্রকল্পের কাজ শেষ না করতে পারলে নির্মাণ সামগ্রী সহ যাবতীয় কিছু এখান থেকে যেন তুলে নিয়ে যান কাজের বরাদপ্রাপ্ত ঠিকাদার। স্থানীয় এক মহিলা জানিয়েছেন, প্রকল্প বিকল থাকায় তাদের বাধ্য হয়ে কুয়ো, পুকুর ও barak নদীর জলপান করতে হচ্ছে। একটি কুয়োর উপরে অনেক পাড়াপর পরিবার নির্ভরশীল। কুয়োর জলও ঘোলা, কাপড় দিয়ে ছেঁকে জল নিতে হচ্ছে তাদের। ভুক্তভোগী মানুষ এদিন আরও একবার বিভাগীয় কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে প্রকল্পটিকে সংস্কার করার দাবি জানিয়েছেন। এই নিয়ে silchar 2 নম্বর সংযোজন মণ্ডল কার্যালয়ের একাংশ আধিকারিক নির্বিকার ভূমিকা পালন করছেন বলে অভিযোগ করছেন স্থানীয় মানুষ। তবে এবার ব্যাপারে মানুষ ঠিকাদার চন্দ্রিকা গোয়ালা বা silchar 2 নম্বর সংমণ্ডল কার্যালয়ের আধিকারিকদের দোষারোপ করলেও এ ব্যাপারে তাদের প্রতিক্রিয়া জানা যায়নি। স্থানীয় এক জনপ্রতিনিধি ক্ষোভ প্রকাশ করে বলেন, সরকারি এই প্রকল্প জনসাধারণের উন্নতির লক্ষ্যে, তবে দুর্নীতি সেই লক্ষ্যকে অনেক ক্ষেত্রে ব্যাহত করেছে। জল জীবন মিশন প্রকল্প যা বিশুদ্ধ পানীয় জল সরবরাহের জন্য কোটি কোটি বরাদ্দ পেয়েও ঠিকাদার ও বিভাগীয় আধিকারিকদের দুর্নীতির কারণে জনগণের উপকারে আসছে না। প্রকল্পে বাস্তবায়িত বিভিন্ন স্তরে দুর্নীতির এই দুর্নীতির ফলেই প্রকৃত উপকারভোগীরা সুপেয় জল থেকে বঞ্চিত হচ্ছেন। ঠিকাদাররা নিম্নমানের সামগ্রী ব্যবহার করে প্রকল্পের কাজ অসম্পূর্ণ রেখে চলে যায়। অনেকেই গ্রামে আজও মহিলাদের দীর্ঘ পথ পাড়ি দিয়ে কুয়া বা নদী থেকেই জল সংগ্রহ করতে হয়। যেখানেই পাইপলাইন বসানো হয়েছে, সেখানেও নিম্নমানের কাজের কারণে জল সরবরাহ সঠিকভাবে হচ্ছে না। দুর্নীতির কারণে প্রকল্পের মূল উদ্দেশ্য ব্যাহত হচ্ছে। গ্রামের মানুষ বিশুদ্ধ পানীয় জল থেকে বঞ্চিত হচ্ছে। অনেক জায়গায় পানি সরবরাহের জন্য নির্মিত পাইপলাইনগুলি ভেঙে পড়ছে বা ব্যবহারের অযোগ্য হয়ে পড়ছে। প্রকল্পের অর্থের একটা বড় অংশ তারা নিজেরাই আত্মসাৎ করেছেন। ফলে প্রকল্পের জন্য বরাদ্দ অর্থের একটা বড় অংশ জনগণের কাজে লাগছে না। বিভাগীয় আধিকারিকরা এসব দেখেও চোখ বন্ধ করে থাকে, কারণ তারা ঠিকাদারদের সাথে মিলে ব্যক্তিগত সুবিধা আদায়ে ব্যস্ত।
জানি না। ওখানে এটা তো মানাইলাম, আশা করি জল পাইতাম। আজ নাম বছরের উপরে হইয়া 2 বছর কিনারো আইলো, জলও পাই না। এটা দিয়া বাচ্চা কাচ্চা যদি মরে, আমরা জলের সামনে পিএসসির সামনে ঢুকাবে, পিএসসি উঠাইয়া।
আমরা যে
এখন করে কিছু না, এটা তো আমরা মানুষে ডরাইয়া ওটা তক্তা উক্তা দিয়া রাখছে।
বাচ্চা
বাচ্চা ফটফটি উঠে, এটা আমরা এটা মরলে এটা খেয়ে দিত। ওটা নিচে কোমর অতখান হইব, কোমর অতটা হইব।
আছে, নীল আছে,
আচ্ছা, আচ্ছা।
তার মধ্যে 6-7 মাস হয়ে যাব কাজ বন্ধ। হ্যাঁ, 6-7 মাস থেকে যে কাজটা বন্ধ, কি কারণে বন্ধ এটাও তো আমরা জানি না। কারণটা তো আমরা জানতে লাগবো না নি, যে কারণটা কি।
আর 2 দিন কাজ করিয়া যাইন তারা।
আজকে আমরা যে অত টাকা লস করিয়া জায়গাটা দিলাম, 50টা 60টা সুপারি গাছ, নারিকেল গাছ, হ্যাঁ, এটা আমার শ্বশুরের জায়গা।
নাম কিতা?
রাজকুমার, আচ্ছা। স্বর্গীয় রাজকুমার ঘোষ।
হ্যাঁ।
তাইনের জায়গা, তাইনের আমরা দিলাম জায়গাটা যে আমরা একটু সবাই জল পাইতাম।
তাইন মেম্বার আমরা কে ঘোষ। ও, তাই।
এখন অতটা গাছ ধমাধম কাটলো, 50টা 60টার মতো সুপারি গাছ, নারিকেল গাছ সব কাটিয়া শেষ করলো। কইরা এখন একটা আশায় যে আমরা জল পাইতাম, তখন পর্যন্ত 2 বছর লাগে যাব, আমরা জলও পাই না। ও নদীর ঘোলা জলই আমরা খাইতে লাগে। তাহলে দাদারে কইলাম যে, "দাদা, এরকম কাজটা বন্ধ আছে।" তাইনও ফোন করছে, ফোন করিয়া তো কোনো উত্তর পাওয়া গেল না। উদ্ঘাটনের সময় তো আইছিল, এমএলএ আইছিল, চন্ডিকা গোয়ালা। কাজ তো ট্যাঙ্কি হইব, বাউন্ডারি হইব, কাজ তো অনেকই বাকি, পাইপলাইন আছে, কারেন্ট আছে, কাজ তো কিছুই হইছে না দেখতে।
আমার যতক্ষণ বয়স হইব, 60-70 বছরের উপরে হওয়ার, অতদিন থাকি নদীত আইছি থাকি আমি খাইয়ার জল। নদীর জল ফিটকারি টিটকারি দিয়া ইটা গুলা ওটাও খাই, কাপড় চোপড় লাল হয়ে যায়।